একদিনে আগরতলা শহরে দশ হাজার লিটারের বেশি দেশি মদ নষ্ট করেছে সদর মহকুমা প্রশাসন। মঙ্গলবার সদর মহকুমা শাসক অসীম সাহার নেতৃত্বে একটি অভিযানকারী দল হানা দেয় বটতলা বাজার এলাকায়। সেখানে বিভিন্ন দোকানে হানা দিয়ে প্রায় দশ হাজার লিটার দেশি মদ নষ্ট করে প্রশাসনের লোকজন। বাজারের বিভিন্ন হোটেল এবং রেস্টুরেন্টে বিক্রি হচ্ছিল এই সমস্ত দেশি মদ। উদ্ধার হয়েছে বিলেতি মদও। প্রশাসনের নাকের ডগা এইভাবে মদের রমরমা কারবারে হতচকিত হয়ে যায় অভিযানকারী দলটিও। গত কয়েকদিন আগেই আসামের দুই জেলায় বিষ মদে একশো পঞ্চাশেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। দেশের ইতিহাসে সবচেয়ে বড় বিষ মদে মৃত্যুর সংখ্যা ঘটেছে আসামে। এরপরই নড়ে চড়ে বসেছে ত্রিপুরার প্রশাসনও।
উইংগুলিকে নিয়ে আজকে একটা অভিযান চালিয়েছি আমরা এই বটতলা বাজারে। তো এখন পর্যন্ত এক্সাইজের এবং আমরা ফুডের যা দেখলাম তাতে আমরা প্রায় দশ হাজার লিটারের উপরে মদ, কান্ট্রি লিকার আমরা পেয়েছি। আমরা পেয়েছি এই ফুডের গ্যাস সিলিন্ডার, যেটি ডোমেস্টিক গ্যাস সিলিন্ডার, এগুলি কমার্শিয়াল দোকানে ব্যবহার করছে। তো এরকম আমরা এখন পর্যন্ত সাতটা সিজ করেছি। আমরা জুয়া ঘর পেয়েছি, এখানে জুয়া খেলা হয়, এই জুয়ার এগুলি আমরা ধ্বংস করে দিয়েছি, কারণ মালিক নেই। এখন পর্যন্ত পনেরোটা দোকান এরকম বন্ধ দোকানকে আমরা কাটার দিয়ে তার দোকান খুলে দেখলাম প্রচুর পরিমাণে মদ, আপনারাও দেখেছেন। আমরা অনেকগুলি ডেস্ট্রয় করেছি এবং অনেকগুলি সিজ করেছি, কারণ এত পরিমাণে আমরা নিতেও পারছি না। আর এগুলি যে পাত্রে রাখা আছে এগুলি ক্যারি করার মতো অনেকটা জায়গা নেই।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।